দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কক্সবাজার এক চকরিয়া পেকুয়া আসনের স্বতন্ত্র প্রার্থী জাফর আলম এমপির ট্রাক গাড়ির প্রতীকের সমর্থনে লক্ষ্যাচরে গণসংযোগ ও নির্বাচনী অফিস উদ্বোধন। মুক্তিযোদ্ধা সন্তান সেলিম শাহ পাশে রয়েছে। এখন এই যেখানে চকরিয়া পেকুয়ার জনপ্রিয় ব্যক্তিত্ব সংসদ জাফর আলম এমপি সাহেব আজকে এখানে অফিস উদ্বোধন করতে আসছেন। এখানে সাথে সেলিমও রয়েছেন, এখানে আওয়ামী লীগ নেতারাও রয়েছেন। আপনার চকরিয়া পেকুয়াবাসী আপনাকে দ্বিতীয়বার যদি নির্বাচিত করে আপনার চকরিয়ার জন্য কি পরিকল্পনা রয়েছে একটু বলবেন প্লিজ।
চকরিয়ার জন্য আমার প্রথম হলো একটি আধুনিক চকরিয়া করা। মানুষ আধুনিক হওয়ার জন্য সবচেয়ে প্রয়োজন হলো উন্নত শিক্ষা। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দাবি দিয়েছি যে কক্সবাজারের একমাত্র বিশ্ববিদ্যালয়টি চকরিয়াতে করার জন্য। এটা আমার প্রস্তাবে কিন্তু কক্সবাজারের বিশ্ববিদ্যালয়টি হচ্ছে। সুতরাং আমি আশা করি এই বিশ্ববিদ্যালয়টি করা, মাতামুহুরীকে উপজেলা করা, আর চকরিয়া সর্বস্তরের মাটি ও মানুষের জন্য আমার জীবনের সব কিছু বেরিয়ে দিয়ে এই যে পাঁচটি বছর আমি সময় পাবো আল্লাহ বাঁচা রাখলে, এই সময়টি জনকল্যাণে ব্যয় করা। এরপরে আমার ঐকান্তিক ইচ্ছা খোদা হায়াত দিলে আল্লাহ রাস্তায় চলে যাব।
আমার আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক আলহাজ জাফর আলম বিয়নার স্যামে, সে আসলে জনগণের নেতা, জনগণের কাতারে আছে, জনগণের মাঝেই আছে। যেহেতু এখানে মাননীয় প্রধানমন্ত্রী সালাউদ্দিন আহমদ সিএপিকে নৌকা দিয়েছিল, যেহেতু নৌকা রিজেক্টেড হয়ে গেছে, এখানে আরেকটা ক্যান্ডিডেটকে এখন জেলা আওয়ামী লীগ এসে আমাদেরকে খুব প্রেশার দিচ্ছে এবং ভোট করার কথা বলছে।
আপনি আমাদের জনগণের পক্ষে থাকবেন এলাকার।
এখন তো আমি আমরা আমি আমরা যেহেতু রাজনীতি করি, আমি মুক্তিযুদ্ধের সন্তান। আমার বাবা শুধু মুক্তিযোদ্ধা বললে হবে না, উনি যুদ্ধ অপরাধ মামলার বাদীও বটে, ঠিক আছে। এবং আমার আব্বা হলো প্রথম শ্রেণীর মুক্তিযোদ্ধা। এখানে মুক্তিযোদ্ধা তিন শ্রেণীর আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। আমার বাবা হলো আপনার ইন্ডিয়ান ফেরত যোদ্ধা। তার সন্তান হিসেবে আমি সবসময় জনগণের কাতারে ছিলাম। তাহলে আমার মামা মাননীয় সাংসদ জাফর আলম সাহেব, ওনাকে আমার অনুরোধ হলো, উনি জনগণের কাজ করে যাচ্ছে, জনগণের কাজ করে যাচ্ছে, জনগণের সাথে আছে, জনগণই তাকে মূল্যায়ন করবে। আর আমি আমি ওনাকে অনুরোধ করব, দলীয় নেতা কর্মী যারা আপনার থেকে আপাতত দূরে আছে, আগে তাদেরকে আপনি কাছে টেনে এই দলকে সংগঠিত করে, যেহেতু আমাদের এখানে নেতৃত্বের চরম অভাব, যার অনেকেই আপনার সাথে রাগ করে বসে রয়েছে, অনেকেই দূরে থাকছে, অভিমান করছে, তাদেরকে আপনি অন্তত তিরিশ তারিখের আগে কাছে টেনে আনলে আমি মনে করি জনগণ এবং দলীয় নেতা কর্মীদের সহযোগিতায় আপনি এবার বিজয়ী হবেন। এটা আমি
হবে আমার যা প্রাপ্য, আমি মনে করি এই এলাকা হলো আমার শতকরা সত্তর জন আত্মীয় স্বজনের জন্মভূমি। এখানে আওয়ামী লীগ করে, বিএনপি করে, জামাত ইসলাম করে। এখন তো নৌকো নাই, ধানের শিশু নাই, দাড়ি পাল্লাও নাই, আছে কি পুরানো একটা হাত গাড়ি আর ছেলের মার্কা ট্রাক গাড়ি। তো ছেলের মার্কা বাদ দিয়ে ওই মহাআলী, বাপের বাড়ি হলো আনাজারি, নিজের বাড়ি হলো মহাআলী। যেখানে যাইতে প্রথমে রাস্তায় ঢুকতে একবার পাস, আবার ভিতরে ঢুকতে দুই পাস, তিন পাস দিয়ে যাবেন নাকি এনে ঘর খোলা এনে যাইবেন, চিন্তা করুন। কথা বুঝছেন না? তৈলে আই জিয়া হইতে চাই ইয়া হইতে কথা হক কাজ শেষ। হ্যাঁ, আমার বাড়ি, আমার ছেলে মার্কা নিয়েছে ট্রাক গাড়ি, ঠিক আছে? ট্রাক গাড়িতে সারা সাত তারিখ সারাদিন ট্রাক গাড়িতে ভোট দিবেন ইনশাল্লাহ। এখানে আর আমাদের অনেক নেতা ছিল, আমি শুধুমাত্র এগুলা না করে আমি মনে করেছি এমন একজন পবিত্র মানুষের মুখ দিয়ে আল্লাহর কাছে আমরা দোয়া পৌঁছাইতে চাই, যিনি আমার ফিরানি পীর হযরত মাওলানা আব্দুর রশিদ সাহেবের সন্তান মৌলানা আবু সাদেক ভাই। তিনি এখন মোনাজাত পরিচালনার মধ্য দিয়ে আজকে এই ট্রাক গাড়ির আনুষ্ঠানিকভাবে অফিস শুভ উদ্বোধন করবেন।
হ্যাঁ, ওইব।
السلام عليكم ورحمة الله.
হ্যাঁ, একখানা করে সামনে আইলে। হ্যাঁ, ওই
السلام عليكم ورحمة الله. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين.
ঠিক আছে।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب العالمين. هذه علي ট্রাক গাড়ি মার্কা ট্রাক গাড়ির প্রতীক লইয়ে অত্র চকরিয়া পেকুয়ার পক্ষতুন সংসদ সদস্য হিসেবে প্রার্থী হয়ে আল্লাহ বিগত সালের মধ্যে এমপি হিসেবে নির্বাচিত হইলাম, তাই আবার নির্বাচন করি আল্লাহ মনস্থ করি আল্লাহ এই দেশের এলাকাবাসী, এই দেশের জনগণের জনগণের সেবা করি তার এখন তৌফিক দান করো। রব্বুল আলামিন তার যে সদিচ্ছা আছে সদিচ্ছারে তুমি পূর্ণ করো। নানান ধরনের জটিল কঠিন সমস্যা তো তাহলে হেফাজত করো। রব্বুল আলামিন তাহলে আসমানি জমিন বারাতন হেফাজত করো, তোমার কহর গজবতন হেফাজত করো। আবার তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ তুমি তাহলে এলাকার মা বোন ভাই বন্ধু আর মুরব্বী সেবা করি তার তৌফিক দান করো। আমিন আমিন। বিরহমাতি সাইয়্যিদুল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।